বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ, যে কারণে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার আহ্বান। আরও জানিয়ে দেব বিডিআর হত্যাকাণ্ডে হাসিনার সাথে নরেন্দ্র মোদীও আসামি। থমথমে অবস্থা কুয়েটে। ছাত্রদল ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা ধাওয়ায় সংঘর্ষের রণক্ষেত্র। রামদাহাতে ভাইরাল যুবদল নেতাকে বহিষ্কার। সবশেষে জানিয়ে দেব জুলাই গণ অভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদকে জানালেন সার্জিস আলম। দোকান শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ২১-এর প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে না যাওয়ার আহ্বান জানিয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। আজ বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের চলমান গণ অবস্থান থেকে একথা বলেন তিনি। জুলাই আগস্টে আওয়ামী লীগের গণহত্যা চালানোর সময় রাষ্ট্রপতি নীরবতা নিয়ে প্রশ্ন তুলে আব্দুল ওয়াহেদ বলেন, আমাদের দাবি হল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জুলাই বিপ্লবের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পা রাখবেন না। তিনি ২১শে ফেব্রুয়ারি প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন না। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক বলেন, জুলাই ও আগস্টে আমরা ২,০০০-এরও বেশি ভাই ও বোনকে হারিয়েছি, কিন্তু পুরো ঘটনার সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ করেছিলেন। এছাড়া এটিও কারো অজানা নয় যে তিনি শেখ হাসিনার অবৈধ নির্বাচনের অবৈধ এমপিদের ভোটে রাষ্ট্রপতি হয়েছেন। শেখ হাসিনা পালিয়েছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরাও পালিয়ে গেছেন, অথচ রাষ্ট্রপতি হিসাবে তিনি এখনও বহাল আছেন। ছাত্র জনতার পক্ষ থেকে তার পদত্যাগের দাবি জানানো হলেও তিনি সরে যাননি, কিন্তু তাকে জনগণও মেনে নেয়নি। তিনি স্রেফ কায়েমি স্বার্থবাদীদের মদদে টিকে আছেন। আওয়ামী লীগ ও তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার দাবি তুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে ১৩ ফেব্রুয়ারি থেকে গণ অবস্থান কর্মসূচি চলছে। ছাত্রদল নেতাদের সেই কর্মসূচিতে সম্পৃক্ত হয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা। কর্নেল আব্দুল হক সম্প্রতি একটি আলোচিত বক্তব্যে দাবি করেছেন, বিডিআর হত্যাকাণ্ডে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উভয়ই দায়ী। তিনি বলেন, হাসিনার সাথে নরেন্দ্র মোদীও আসামি। এই হত্যাকাণ্ডের কারণেই শেখ হাসিনা দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকতে পেরেছেন। তার মতে এই হত্যাকাণ্ড না ঘটলে হাসিনা এতদিন ক্ষমতায় থাকতে পারতেন না, কারণ তার সেই যোগ্যতা বা ক্ষমতা ছিল না।
কর্নেল আব্দুল হক আরও বলেন, শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর পেছনে ভারতের হাত রয়েছে। ভারতের সমর্থন ছাড়া হাসিনা এতদিন ক্ষমতায় থাকতে পারতেন না। তিনি দাবি করেন, ভারত সরকার এমন একটি পরিস্থিতির সৃষ্টি করেছিল যাতে শেখ হাসিনা নিশ্চিতভাবে ক্ষমতায় থাকতে পারেন। তিনি বলেন, বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে ভারত বাংলাদেশে তার প্রভাব প্রতিষ্ঠা করতে চেয়েছিল, আর সেই হত্যাকাণ্ডের সঙ্গে হাসিনার রাজনৈতিক নেতৃবৃন্দ সরাসরি বা পরোক্ষভাবে জড়িত ছিল। কর্নেল আব্দুল হক আরও মন্তব্য করেন, এখন পর্যন্ত হত্যাকাণ্ডের জন্য অভিযুক্তরা দেশ ছেড়ে চলে গেছে, অথচ এর জন্য স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে যা শক্তিশালীভাবে কাজ করছে। তার দাবি, বিডিআর হত্যাকাণ্ডের পর ক্ষমতার লোভে রাজনৈতিক পরিস্থিতি বিপদগামী হয়েছিল, যা দেশের জন্য বিপজ্জনক ছিল। তিনি আরও বলেন, তবে আমি আশাবাদী যে প্রকৃত বিচার পাওয়া সম্ভব হবে। তিনি বলেন, এটা শুধু সরকারের ভুল নয়, এমন পরিস্থিতিতে পুরো জাতি ক্ষতিগ্রস্ত হয়। এখন দলগুলোর নিজেদের সংস্কারের প্রয়োজন, যাতে যে কেউ যোগ্য এবং সৎ হয়ে নেতৃত্বে আসতে পারে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ছাত্রদল ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনায় থমথমে অবস্থা বিরাজ করছে। আজ বুধবার সকাল থেকে ক্যাম্পাসের প্রধান ফটকের চারপাশে অবস্থান নিয়ে আসেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। কিছু শিক্ষার্থীকে আবাসিক হল ছাড়তে দেখা গেছে। এদিকে গতকাল মঙ্গলবারের সংঘর্ষের সময় রামদাহাতে দাঁড়িয়ে থাকা যুবদল নেতা মাহবুব রহমানকে বহিষ্কার করেছে যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি। রামদাহাতে তার দাঁড়িয়ে থাকার ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে ভাইরাল হয়। আজ যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর সম্পাদক নুরুল ইসলাম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলীয় শৃঙ্খলাপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে খুলনা জেলা শাখার দৌলতপুর থানা যুবদলের সহসভাপতি মাহবুবুর রহমানকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কৃত নেতাদের কোনো অপরাধের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদের পরিচয় তুলে ধরলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে তিনি এ পরিচয় তুলে ধরেন। ফেসবুক পোস্টে সার্জিস আলম লেখেন, আপনারা কি জানেন এই গণ অভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদকে? ৩ মাসের একটা বাচ্চা। অসীম সাহসী এক মা ৩ মাসের বাচ্চা পেটে নিয়ে নিয়মিত আন্দোলন করেছেন। ৫ আগস্ট কোমরের লাঠি দিয়ে আঘাত করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। আর কখনো মা হতে পারবে না এই শহীদের মা। তিনি লেখেন, বোন, আপনাকে আমরা কিভাবে মূল্যায়ন করব? আশেপাশে থেকেও একবার বললেন না ভাইয়া আমিও শহীদের মা। রাজশাহীর না, গোটা দেশের সর্বকনিষ্ঠ শহীদ শহীদ মোহাম্মদ। মা ভেবেছিলেন ছেলে হবে, তাই এর নাম ঠিক করে রেখেছিলেন মনে।